এই যে কি বিশাল মাছ ওই ঠিক আছে।
আচ্ছা, মাছের কাহিনীটা কি? মাছ কি এরকম রাস্তার উপর মাছ,
মাছ মাছটি আসলে মনে হয় শিয়াল নিয়ে আইছে পুকুর থেকে, পাশে পুকুর।
নাকি মাছ লাফিয়ে এনে আত্মহত্যা করেছে উপরে উঠে? এত বড় মাছ।
না না, মাছ আবার আত্মহত্যা করে নাকি? বৃষ্টির পানি হয়তো।
হয়তো এমন হইতে পারে যে গার্লফ্রেন্ড চলে গেছে, এরকম কোনো দুঃখে আত্মহত্যা করতে পারে।
আমি বলি না না, তোমার এই মাছটা সম্ভবত বৃষ্টির পানিতে উপরে উঠে এসেছিল। মাছটা হচ্ছে রুই মাছ,
আচ্ছা, অনেক বড় মনে হচ্ছে, এক কেজি মতো তো হবেই।
সোয়া কেজি হবে, সোয়া কেজি বা দেড় কেজি এরকম। উপরে উঠে এসেছিল, পরে রাত্রে মনে হয় নামতে পারে নাই পুকুরে, তারপর মারা গেছে।
হুম। হ্যাঁ, কা- যে বর্ষা, বর্ষার পানিতে উঠেও আসতে পারে।
হ্যাঁ, এরকমটাই। ওই যে পুকুর, পুকুর দেখাও, পুকুর।
হ্যাঁ, এ পুকুরের পাশেই মাছটা পাওয়া গেছে।
আর এই পাশে ওই যে রকিব, আর এই যে মাছ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।